এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, জিতেন্দ্র কুমার রায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় ইন্ডিয়া জোটের প্রার্থী,
RJD দলের প্রার্থী জিতেন্দ্র কুমার রায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়।
বিধানসভা নির্বাচনের আগে যেহেতু আপনারা জানেন 6 এবং 11 তারিখ যে ভোট এবং নভেম্বরের 14 তারিখে যে ভোটের ফলাফল, তার আগেই জিতেন্দ্র কুমার রায় তিনি জয়লাভ করেছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। বিজেপির প্রার্থীর কিছুটা ভুল ত্রুটি থাকার জন্য তার মনোনয়নপত্র বাতিল হয়, এমনটাই খবর নির্বাচন কমিশন সূত্র মারফত। তবে এই মুহূর্তে দুটি আসনে কিন্তু জয়লাভ করেছে ইন্ডিয়া জোট। তবে রীতিমতো ম্যাজিক ফিগার কি পার করতে পারবে? কেন বিজেপির দলীয় প্রার্থীদের ভুল কেন হলো? আর এই নিয়ে রাজ্য রাজনীতির সমীক্ষাতে উঠে আসায় একটা নতুন চমক। RJD দলের বিধায়ক নির্বাচিত হলেন একেবারে জিতেন্দ্র কুমার রায়, একেবারে বলাই যেতে পারে সরাসরি বিজেপির প্রার্থীর মনোনয়ন জমা দিতে যায় তখন রীতিমতো তার কিছু ভুল ত্রুটি পাওয়া যায়, সেই কারণে তার মনোনয়নপত্রটা বাতিল হয়ে যায়। তবে CPIML, CPI, Congress, RJD একেবারে রীতিমতো মহাজোট, আর সেই জোটের জোট প্রার্থী RJD দলের প্রার্থী জয়লাভ করেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আসন্ন বিহার বিধানসভা নির্বাচন 2025 দুই দফাতে তার আগেই একটা বড় চমক বা বড় জয় পেল বিনা প্রতিদ্বন্দ্বিতায়। এবার কতটা টেক্কা, এবার শাসক বনাম বিরোধী, এনডিএর সঙ্গে ইন্ডিয়া জোটের কতটা লড়াই তুঙ্গে হয় সেটাই শুধু দেখার বিষয়। একদিকে ইন্ডিয়া, অন্যদিকে এনডিএ। তো স্বাভাবিকভাবে দুইটি আসনে ইন্ডিয়া জোট কিন্তু এখন আপাতত তারা খাতা খুলেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়। আর সেই জয় কতটা চাপে পড়তে পারেন নীতিশ কুমার, এটাই শুধু দেখার একটা বিষয়। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে পাশে থাকবেন এবং শেয়ার করে দেবেন। সরাসরি রাজ্য রাজনীতির একটা বড় চমক বিহার।